পূর্ব বর্ধমান জেলার মেমারিতে একচল্লিশ লক্ষ টাকা ও সাতচল্লিশ কেজি গাঁজা সহ গ্রেপ্তার হওয়া এক মহিলাকে বৃহস্পতিবার পাঠানো হলো বর্ধমান জেলা আদালতে। জানা গেছে, বুধবার গোপন সূত্রে খবর পেয়ে মেমারি থানার পুলিশ অভিযান চালায় মেমারি চকদিঘি মোড়ে কৃষ্টি প্রেক্ষাগৃহের পেছনে একটি বসত বাড়িতে। সেখানেই একটি গোয়ালঘর থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে গাঁজা, যার মূল্য আনুমানিক সাতচল্লিশ কিলো এবং একচল্লিশ লক্ষ টাকা অর্থ, নগদ অর্থ, এবং ওই বাড়ি থেকে মহিলাকে গ্রেপ্তার করা হয়।
ওই আসামি চালান করে নিয়ে যাবে।